আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, মহান রাব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা করি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের খামারে আমরা কিভাবে প্রতি সপ্তাহে একদিন জীবাণুমুক্ত করে থাকি। যেহেতু আমাদের এখানে প্রচুর গরু, প্রচুর এদের গোবর, তারপর প্রস্রাব, এগুলা দিয়ে প্রায় ঘরের মেঝে একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তখন এইভাবে আমরা ব্লিচিং পাউডার প্রতি সপ্তাহে একদিন ব্লিচিং পাউডার দিই। ব্লিচিং পাউডার দিয়ে এটাকে ভালো করে ব্রাশ দিয়ে মেজে পরিষ্কার করে, ফ্লোর একদম পরিষ্কার করে দেন পানি দিয়ে ধুয়ে দিই। অনেকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে ব্লিচিং পাউডারে কি গরুর খুরের মধ্যে জ্বালা পোড়া হয় না? না, এখন যদি গরুর খুরের মধ্যে কোনো ঘা না থাকে সেক্ষেত্রে কোনো জ্বালা পোড়া করে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্লিচিং পাউডার দিয়ে দিছি, গরু একদম দাঁড়িয়ে আছে, কোনো ছটফট করতেছে না। যদি ওদের পা জ্বালা করতো তাহলে অবশ্যই ছটফট করতো। আর এইদিকে পুরো ঘরেতেই আজকে ব্লিচিং পাউডার দেওয়া হবে। আর আমরা যেহেতু অনেকগুলা গরু, আমরা গরুর গোবর সাধারণত উঠাই না। আমরা আমাদের ড্রেনেজ ব্যবস্থা ভালো, ড্রেনেজ করে আমরা একটা পুকুর করে রেখেছি, ওইখানে সরাসরি গোবর চলে যায়। সেজন্য আমরা আর গোবর, এই গোবরটাকে যেহেতু আমরা আবার ঘাসের জমিতে দেই মোটরের মাধ্যমে, এই জন্য আমরা গোবরটা আর উঠাই না, আমরা একদম সরাসরি ধুয়ে দেই মোটর দিয়ে, যার জন্য ফ্লোর আরও বেশি স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এই জন্যই মূলত আমরা আমাদের ঘরের মধ্যে ব্লিচিং প্রতি সপ্তাহে একদিন ব্লিচিং পাউডার দিয়ে দেন ফ্লোরটাকে ভালো করে ব্রাশ দিয়ে মেজে একদম পরিষ্কার করে ফেলি। আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও চেষ্টা করবেন, যারা আপনারা খামার করছেন অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যেন ফ্লোরটাকে জীবাণুমুক্ত রাখা যায়, ঘরটাকে জীবাণুমুক্ত রাখা যায়। এতে করে আপনার ফার্মে রোগবালাই কম হবে, রোগের আক্রমণ কম হবে, আপনার গরুগুলা, খামারের পশুগুলা সুস্থ থাকবে, আপনার মেডিসিন কস্ট কমবে। আর খামারে পশু যখন সুস্থ থাকে, প্রতিটা খামারি হিসাবে এর চেয়ে আনন্দের বিষয় আর নাই। তাই আমরা বলবো আপনাদেরকে সবসময় এইভাবে আপনারা ঘর পরিষ্কার করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনাদের খামারকে। সেক্ষেত্রে রোগবালাই মুক্ত পশু থাকবে। আর একটা সুস্থ পশু একটা খামারে উৎপাদন একদম দ্বিগুণ করে দিতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন, যেহেতু আপনি এটা থেকে উৎপাদন নিতেছেন খামার থেকে, খামারের পশুর দিকে অবশ্যই যত্নশীল হবেন এবং সব সময় চেষ্টা করবেন খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। খামারের পশুগুলোকে আপনি যত বেশি ভালোবাসবেন, যত বেশি তাদের টেক কেয়ার করবেন, দেখবেন যে আপনার খামারের মধ্যে প্রফিটের সংখ্যাও ঠিক ওইভাবেই বাড়তেছে। কারণ আপনি এটাকে যত যত্ন করবেন, টেক কেয়ার করবেন, এটার প্রতি খেয়াল রাখবেন এবং সুস্থ রাখার চেষ্টা করবেন। সুস্থ রাখার মালিক আল্লাহ, আপনি শুধু চেষ্টা করবেন যেন খামারের পশুগুলো সুস্থ থাকে, কোনো রকম জীবাণু দ্বারা আক্রান্ত না হয়। তখন দেখবেন যে অটোমেটিকলি আপনার খামারের উৎপাদন বেড়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে আমরা এখন ব্রাশ দিয়ে এইভাবে ডলতেছি, পুরো ফ্লোরটাকে এইভাবে ব্রাশ দিয়ে ডলা হবে, দেন পানি দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে দিব। তখন এই স্যাঁতস্যাঁতে ভাবটাও থাকবে না, ফ্লোরটাও জীবাণুমুক্ত হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে একটা কথাই বলবো, মহান রাব্বুল আলামিনের কাছে সবসময় প্রার্থনা করি আপনারা সুস্থ থাকেন, সবসময় সুস্থ থাকেন, আল্লাহ সমস্ত রোগবালাই মুক্ত রাখুক এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন সবসময় আপনাদেরকে আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায় চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।